আমরা, আমার স্বামী এক বছর মারা গেছে, আর আমরা মাসখানেক আগে জানতে পারলাম যে এইটা।
আপনারাও মারা গেছে?
হ্যাঁ, আমরাও মরে গেছি। আমরা ভালোই তো আছি আমরা, আমার ছেলেও ভালো আছে, আমিও আছি। আমার স্বামীই মারা গেছে।
অথচ মা ছেলেকে?
মা ছেলেকে মৃত বলছে।
বেঁচে থাকতেও ভোটার কার্ডে মৃত মা ছেলে সহ আরামবাগের বেশ কয়েকজন। এই রকম ১৩ জন জীবিত থেকে ভোটার কার্ডে মৃত বলে অভিযোগ তৃণমূলের। ঘটনা সামনে আসতেই শোরগোল পড়েছে আরামবাগ জুড়ে। সম্প্রতি বিরোধীদের বিরুদ্ধে ভুয়ো ভোটার কার্ড তৈরির অভিযোগ তুলে সরব হয়েছিলেন তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ভুয়ো ভোটার কার্ড চিহ্নিতকরণের নির্দেশ দিয়েছেন তৃণমূল নেতৃত্বদের। সেই আবহে আরামবাগের প্রতাপনগরে ১৬১ নম্বর বুথে জীবিত মানুষদের ভোটার কার্ডে মৃত হওয়ার অভিযোগ সামনে আসতেই শোরগোল পড়েছে। জীবিত মা মিতা ঘোষ ও ছেলে দুলাল ঘোষ জানান, গত বছর তাদের বাড়ির কর্তা অর্থাৎ মিতা ঘোষের স্বামীর মৃত্যু হয়েছে। মাসখানেক আগে আমরা জানতে পারি ভোটার কার্ডে আমাদের মা ছেলেকেও মৃত ঘোষণা করা হয়েছে। চন্দ্রশেখর রায় নামের ব্যক্তি জানান, গত নির্বাচনে তিনি ভোট দিয়েছেন। ভোটার কার্ড চিহ্নিতকরণের প্রসঙ্গ আসতেই তিনি গত সপ্তাহে নিজের ভোটার কার্ড অনলাইনের মাধ্যমে চেক করাতেই তিনি দেখতে পান তাকে মৃত দেখানো হচ্ছে। তিনি তৃণমূল নেতৃত্বের কাছে এ বিষয়ে অভিযোগ জানিয়েছিলেন। জীবিত থেকেও ভোটার কার্ডে মৃত দেখে চিন্তায় পড়েছেন সকলে। এই কারণে জীবিত থেকেও যদি সরকারি সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হতে হয়, সে আশঙ্কাতেই রয়েছেন তারা। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার তার সাথে দেখা করেন তৃণমূল নেতৃত্বরা। তৃণমূল নেতৃত্ব তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যান স্বপন নন্দীর অভিযোগ, শুধু চন্দ্রশেখর রায় নয়, প্রতাপনগরের ২৬১ নম্বর বুথের ভোটার তালিকায় ১৩ জন মৃত দেখানো হচ্ছে। তারা আসলে জীবিত। শুধু তাই নয়, ৭ থেকে ৮ জন বহিরাগত নাম এই বুথের ভোটার তালিকায় তুলে দেওয়া হয়েছে। বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তৃণমূল নেতৃত্ব। প্রতাপনগর তৃণমূলের জেতা বুথ এলাকা থেকে তৃণমূলকে হারাতে বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এই কারসাজি করেছে বলে অভিযোগ। যদিও তৃণমূলের অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের অভিযোগ, যেহেতু দিদি তার ভাইদের নির্দেশ দিয়েছেন ভুয়ো ভোটার কার্ড চিহ্নিত করার, তাই তার ভাইয়েরা গ্রামে গ্রামে গিয়ে মানুষকে বিভ্রান্তি করছে। বিধায়কের দাবি, আমরাই নির্বাচন কমিশনের কাছে দাবি রেখেছি আধার কার্ডের সাথে ভোটার কার্ড যুক্ত করিয়ে নির্বাচন করানোর। সেই জায়গায় তৃণমূলের এই অভিযোগ ভিত্তিহীন। যদিও বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন আরামবাগ মহকুমার শাসক রবি কুমার।
সমস্যা বলতে আমি আর এর আগের ইলেকশনে আমি ভোট দিয়েছি। এইবারে ভোটার লিস্টের নাম চেক করতে যেয়ে দেখা যাচ্ছে আমাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তাহলে আমি কি ভূত? এবার তৃণমূল কর্মীরা এসেছে আমার বাড়িতে, তাদের কাছে আমি অভিযোগ জানাচ্ছি যাতে আমার সংশোধন হয়। এই হচ্ছে আমার ভোটার কার্ড।
যাতে সংশোধন হয়, তার জন্য সুব্যবস্থা যাতে হয়, তার জন্য সুপারিশ করবার জন্য ওনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। সব কিছু থেকে বঞ্চিত হব।
বেঁচে থেকেও মৃত।
বেঁচে থেকেও তো আমি মৃত। আমি বেঁচে আছি, বেঁচে থাকা সত্ত্বেও আমাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
আপনার নাম দাদা?
চন্দ্রশেখর রায়।
এই যে
ওই তো আমরা দুধ ছানার কারবার করি, তারপর সব নিয়ে এসে জাল টাল আমার মা এসব করে ছানা টানা কাটানো হয়। ভোটার কার্ডে বলছে সব মৃত নাম বেরিয়ে গেছে, এই হচ্ছে সমস্যা। তাহলে মৃত যদি হয়, আমাদের বেঁচে থাকাকালীন যদি মৃত ঘোষণা করে দেয় তাহলে কী হবে?
আমাদের সংসার চলবে কী করে?
তাহলে এরম মাটির বাড়ি, একটা পাকার বাড়ি নেই, আর নেই, কিচ্ছু নেই, এরমভাবে লোক উল্টো পাল্টা বলে দিয়ে মৃত কার্ড বার করে দিচ্ছে।
কাদেরকে কাদেরকে মৃত দেখেছি?
আমাকে, আমার মাকে। কিছু সমস্যা, বাড়ি ঘর দুয়ার, সরকার থেকে বাড়ি পাওয়া যাবে না, বার্ধক্য ভাতা পাওয়া যাবে না, বিধবা ভাতা পাওয়া যাবে না, রেশন কার্ডে মাল পাবো নি, ব্যাংকে বন্ধ হয়ে যাবে অ্যাকাউন্ট ট্যাকাউন্ট, হ্যাঁ, এরকম সমস্ত কিছুই হবে।
রেশন কার্ডে মাল পাবো নি। আমি কি চাইছি বাবা, এই তো কাজকর্ম করে খাচ্ছে, এতে কে এরকম কাজ করলো? আমার কি করে সংসার চলবে ছোট ছোট ছেলে নিয়ে? আমার একটা বাড়ি নাই। এই যে যে বার্ধক্য ভাতাটা পাচ্ছি, রেশন কার্ডটা পাচ্ছি, এটা থেকে যদি আমাদেরকে বঞ্চিত করে দেয় তাহলে আমরা কি করে চালাবো? আমার ছেলে তো পাড়ায় গায়ে ধুয়ে খায়, কাজ কারবার করে, আমরা এই দুধ টুধ জাল করে দুঃখ মেহনত করে খাই। এটা কে করলো?
আপনি কবে কি জানতে পারলেন আপনি মারা গেছেন?
আমার স্বামী এক বছর মারা গেছে, আর আমরা মাসখানেক আগে জানতে পারলাম যে এইটা।
আপনারাও মারা গেছেন?
হ্যাঁ, আমরাও মরে গেছি। আমরা ভালোই তো আছি আমরা। আমার ছেলেও ভালো আছে, আমিও আছি। আমার স্বামীই মারা গেছে।
অথচ মা ছেলেকে
মা ছেলেকে মৃত বলছে।
আপনার নাম কি মা?
আমার নাম মিতা ঘোষ।
এখানে দেখুন, 261 নম্বর বুথ প্রতাপনগর, এই বুথের হ্যাঁ মানুষ খুবই মানে একটু অসহায়ের মধ্যে রয়েছে। সেটা হচ্ছে গোটা 15 ফ্যামিলি যাদের দেখতে পাচ্ছি যে কিছু কিছু ক্ষেত্রে স্বামীরা মা জীবিত নাই, তাদের জীবিত রাখা হয়েছে, স্ত্রীদিকে মৃত করা হয়েছে। আবার এই একটা ফ্যামিলি খুবই দুস্থ ফ্যামিলির, তার সরকারি পরিষেবা থেকে বঞ্চনার জন্য তো বটেই সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। তাই ভোটার তালিকায় দেখা যাচ্ছে মা আর ছেলে দুজনেই মৃত দেখানো। ভোটার লিস্টে এই যে 2025 নির্বাচন কমিশন ভোটার লিস্ট আমরা পেয়েছি বা দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে ওনার স্বামী এক বছর আগে মারা গেছে। ভদ্রমহিলার স্বামীর নাম হচ্ছে অশোক ঘোষ, প্রতাপনগরে বাড়ি। ওনার স্ত্রী মিতা ঘোষ জীবিত, তাকে ভোটার লিস্টে মৃত দেখানো হয়েছে, আর অশোক ঘোষ স্বামী তিনি মৃত, তাকে ভোটার লিস্টে জীবিত রাখা হয়েছে।
আর ছেলে, তার ছেলে
এবং মিতা ঘোষের, অশোক ঘোষের ছেলে দুলাল ঘোষ, সে জীবিত, কিন্তু তাকেও ভোটার লিস্টে মৃত দেখানো হয়েছে। তাহলে এই যে ব্যাপারগুলো নির্বাচন কমিশন বলুন, আমাদের সরকার যেভাবে কেন্দ্র সরকার এইভাবে এই মানুষগুলোকে হ্যারাসমেন্ট করছে, বিভিন্ন বঞ্চনার শিকার এদের করছে, চক্রান্ত করছে, তাহলে আমাদের মমতা ব্যানার্জি এইটা দেখছে যে এই বাংলার মাটি এখানে শক্ত ঘাঁটি, এখানে এইভাবে মানুষকে বিভ্রান্ত করে এইভাবে মানুষকে চলবে না, মানুষকে জনগণের কাছে পাশে থেকে আমরা 24 ঘন্টা এদের পাশে থেকে এর এই মানে চক্রান্ত যে করছে এর বিরুদ্ধে আমরা আন্দোলন বা যে কোনোভাবে আমাদের সমস্যার সমাধান করব, জনগণের পাশে থাকব।
যেতে যাবে।
আমরা সৈনিক হিসাবে মমতা ব্যানার্জির কাজ করছি, কর্মী হিসাবে কাজ করছি।
আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম অমিত কুমার ঘোষ,
এখানকার
এখানকার স্থানীয় মেম্বার আমি।
কত নম্বর বুথের মেম্বার?
261 নম্বর booth, Pratapnagar, RND 1, Arambagh block, Arambagh বিধানসভা।
panchayat হচ্ছে RND 1।
হ্যাঁ, আর একটা ভোটার সংখ্যা পার্সেন্টেজ কমিয়ে আনছে।
আমার জেনারেল মিটিং আছে।
ভোটার, অথচ আমাকে মৃত বলে এখানে দেখানো হয়েছে।
কবে কি জানতে পারলেন আপনি?
আমি জানতে পারলাম এক মাস আগে, তখন কিন্তু সংশোধনের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু তারপরেও এখন দেখানো হচ্ছে ডিলিট। কন্ট্রাক্টারি করি। এগুলো তো রাজনৈতিক চক্রান্ত করে এগুলো করানো হয়েছে, এগুলো তো ঠিক নয়। কারণ আমরা হচ্ছে প্রকৃত জেনুইন ভোটার এবং জীবিত। আমাদের এখানকার সংসদের সমস্ত বা এরা এমএলএ টেমএলএ ছয় প্রত্যেকেই আমাকে চেনেন জানেন, তো সেই কারণেই এটা যাতে সংশোধন হয় সেই জন্যই আমি সবার কাছে অনুরোধ রাখছি।
আপনারা কবে কি অথচ মৃত ভোটার কার্ড।
অথচ মৃত ঘটনা দেখানো হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম গৌরচন্দ্র ঘোষ।
করে নিচ্ছি।
এইভাবে দাঁড়ান।
দাঁড়ান।
হ্যাঁ, তুমি আশ্বস্ত থাকো যে মমতা দি আছে আমাদের, দিদি আছে, ওরা নাম কেটেছে, আমরা চেষ্টা করছি আপনাদের নাম তুলে দেওয়ার।
হ্যাঁ,
হ্যাঁ,
সমস্যা বলতে আমি আর এর আগের ইলেকশানে আমি ভোট দিয়েছি, এইবারে ভোটার লিস্টের নাম চেক করতে যেয়ে দেখা যাচ্ছে আমাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তাহলে আমি কি ভূত? এবার তৃণমূল কর্মীরা এসেছে আমার বাড়িতে, তাদের কাছে আমি অভিযোগ জানাচ্ছি যাতে আমার সংশোধন হয়। এই হচ্ছে আমার ভোটার কার্ড, যাতে সংশোধন হয় তার জন্যে সুব্যবস্থা যাতে হয় তার জন্য সুপারিশ করবার জন্য ওনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। আমি সব কিছু থেকে বঞ্চিত হব,
বেঁচে থেকেও মৃত।
বেঁচে থেকেও তো আমি মৃত, আমি বেঁচে আছি, বেঁচে থাকা সত্ত্বেও আমাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
আপনার নাম দাদা?
চন্দ্রশেখর রায়, প্রতাপনগর।
এই জায়গাটার নাম?
হয়ে যাবে, ব্যাংকের সমস্যায় পড়ে যাবে।
হ্যাঁ, এই যে স্বপন
আরামবাগ বিধানসভায় 261 নম্বর বুথ প্রতাপনগরে আমাদের 13 জনকে জীবিত আছে তাদেরকে মৃত করে দিয়েছে, আর 9 জনকে অন্য ভোটার থেকে এনে অন্য জায়গার ভোটার তাদেরকে এখানে এই বুথে করেছে। নির্বাচন কমিশনকে আমরা অবশ্যই জানাবো। আর বিজেপি যেভাবে গুজরাট, হরিয়ানা, দিল্লি যেভাবে ওরা ভোটার লিস্ট করে যেভাবে জিতেছে, বাংলাতেও করতে চাইছে। বাংলার মাটি শক্ত ঘাঁটি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মাটি, তাই যত ইয়ে করুক, তাই সেই আমার আজকের দিনটা সেই এর দিনটা মনে হচ্ছে সেই জমালয় জীবন্ত মানুষ, সেই ভানুর এটা মনে পড়ে যাচ্ছে। মানুষ বেঁচে আছে, তাদেরকে তারা জমির কাজ করছে, তারা মানুষ হিসেবে বেঁচে আছে এখনো, বাড়িতে কাজ করে, কিন্তু তাদেরকে মৃত বলে ভোটার লিস্টে ঘোষণা করেছে।
বাড়িতে কাজকর্ম করছে।
বিজেপির এই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ করবে।
আজকে কোথায় অভিযোগ করবেন?
আজকে বিডিওর কাছে আমরা অভিযোগ করব, যে নির্বাচন কমিশনের যে আরও আছেন তার কাছে আমরা অভিযোগ করব।
ধন্যবাদ।
গৌরীশঙ্কর পাল।
গত 28শে ফেব্রুয়ারি আমরা পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের যে আধিকারিক আছেন তার কাছে আমরা দাবি জানিয়েছি কয়েকজন এমএলএ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি যে আধার কার্ডের সঙ্গে আপনার যে এপিক আছে, এপিক আধার সংযুক্ত করা হোক এবং তার সঙ্গে সঙ্গে বায়োমেট্রিক ভোটদানের পদ্ধতি সরকার চালু করুক। তাহলে কে ভুয়ো, কে আসল, কে নকল সবটাই ধরা পড়বে। এখন দিদির ভাইদের সমস্যা হয়ে গেছে কি, যেহেতু দিদি বলেছেন যে ভুয়ো ভোটার বের করতে হবে, অতএব ভাইয়েরা তারা গ্রামে গ্রামে বেরিয়েছেন, বেরিয়ে গ্রামের মানুষকে বিভ্রান্ত করছেন। তারা বলতে চাইছেন যে যারা মৃত তাদের নাম রয়ে গেছে, আবার যারা আসল ভোটার তাদের নাম তালিকা থেকে বাদ চলে গেছে। এটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের অন্তর্গত কাজ। নির্বাচন কমিশনের যে দপ্তর আছে সেখানে ওসি রয়েছেন, সেখানে নির্দিষ্ট ফর্ম রয়েছে, 7 নম্বর ফর্মে বাদ দেওয়া যায়, সেই ফর্ম যে পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা ওরা প্রয়োগ করুন না, সেই পদ্ধতি অনুসারে তারা চলুন না। এই আগডুম বাগডুম এর নামে তার নামে দোষ দিলে তো হয় না। নির্বাচন কমিশন ভারতবর্ষের একটি সম্পূর্ণ স্বশাসিত সংস্থা, সেই নির্বাচন কমিশনের দিকে আঙুল না তুলে আমাদের উচিত হচ্ছে যে পদ্ধতিতে ভোটার তালিকায় নাম তোলা হয়, যে পদ্ধতিতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যায়, সেই পদ্ধতিটা অবলম্বন করুন। এবং আমাদের যে দাবি যে এপিকের সঙ্গে আধার সংযোগ এবং আগামী দিনে প্রত্যেকটা ভোটার যাতে বায়োমেট্রিক পদ্ধতিতে আঙুলের ছাপ দিয়ে ভোট দিতে পারেন তা সুনিশ্চিত করুক, তাহলেই বুঝতে পারা যাবে যে নির্বাচন প্রক্রিয়া কতটা সুষ্ঠুভাবে সহজভাবে সম্পন্ন করা সম্ভব হয়।
এটা আমি দেখছি, এটা কীরকম হয়েছে, যা উচিত ব্যবস্থা যা থাকবে ওটা আমি নিয়ে নেবো, যে আইনের মধ্যে যে আছে ওটা নিয়ে নেবো ব্যবস্থা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।